ও ঠিক আছে, এখন মনে হয় সব ওকে আছে। আমার মনে হয় তোমরা আমাকে শুনতেছো। তো আজকে আমরা যে টপিকটা পড়াবো একটু খেয়াল করে সবাই দেখো। কেমিস্ট্রি। হ্যালো,
ঠিক আছে, এখন মনে হয় সব ওকে আছে। আমার মনে হয় তোমরা আমাকে শুনতেছো। আজকে আমরা যে টপিকটা পড়াবো,
হ্যাঁ, আমাকে শোনা যাচ্ছে? আচ্ছা, ওকে। আমাকে কি শুনতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ, আমাকে শোনা যাচ্ছে?
ওকে,
আমাকে কি শুনতে পাচ্ছ তোমরা?
ডাবলিং হচ্ছে মনে হয় কোনো একটা কারণে। কি জানি
ডাবলিং হচ্ছে মনে হয় কোনো একটা কারণে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে, দাঁড়াও।
ডাবলিং হচ্ছে মনে হয় কোনো একটা কারণে।
আচ্ছা, ওকে। আশা করি এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
ঠিক হয়ে যাবে, দাঁড়াও। ওকে, আশা করি এখন আর কোনো সমস্যা হচ্ছে না। ঠিক হয়ে যাবে, দাঁড়াও।
আমরা গত ক্লাসে পড়াইছিলাম তোমার মোলারিটি, মোলালিটি এগুলো পড়াইছিলাম।
আমরা গত ক্লাসে পড়েছিলাম তোমার মোলারিটি, মোলালিটি এগুলো পড়েছিলাম। আমরা গত ক্লাসে পড়েছিলাম তোমার মোলারিটি, মোলালিটি এগুলো।
ওকে, ঠিক আছে, আমরা তাহলে স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আমার দেখো গত ক্লাসে আমরা পড়াইছিলাম তোমার যে সরি পরিমাণগত রসায়ন, তাই না?
ঠিক আছে, আমরা তাহলে স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আমার দেখো গত ক্লাসে আমরা পড়াইছিলাম তোমার যে সরি পরিমাণগত রসায়ন, তাই না? ঠিক আছে, আমরা তাহলে স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, পরিমাণগত রসায়ন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি আমাকে শুনতেছো?